সেনাবাহিনীকে রক্ষা করতে হবে। সেনাবাহিনী ধ্বংস হয়ে গেলে, পক্ষপাত দুষ্ট হয়ে গেলে রাষ্ট্র ধ্বংস হয়ে যাবে, গণতন্ত্র ধ্বংস হয়ে যাবে। যেন জনগণ তাদের জীবনের অধিকার স্বাধীনতা ফিরে না পায়, জনগণ যেন সত্য আর মিথ্যার রাজনীতি বুঝতে না পারে, জনগণ যেন নিজের মানবতাকে রক্ষার রাজনীতি খুঁজে না পায়, এভাবে বৈষম্য করা হচ্ছে। আগামী নির্বাচন প্রহসনের নির্বাচন করার আয়োজন হচ্ছে। তার প্রধান প্রমাণ হলো যে সুষ্ঠু নির্বাচন হতে হলে বর্তমান অন্তর্বর্তী সরকারকে অবশ্যই তত্ত্বাবধায়ক নির্বাচনী সরকার হতে হবে, দলনিরপেক্ষ হতে হবে, পক্ষপাত মুক্ত হতে হবে। কিন্তু তারা জঙ্গিবাদের লোকদেরকে দিয়ে ক্যাবিনেট গঠন করেছেন, দুর্নীতিবাজ লোকদেরকে দিয়ে উপদেষ্টা করেছেন, এনসিপির লোকদেরকে দিয়ে উপদেষ্টা পরিষদ গঠন করে তাদেরকে রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতা দিয়ে সমাবেশ করানো হচ্ছে, দল গঠন করানো হচ্ছে এভাবে। অথচ আমাদেরকে সভা সমাবেশ করতে দেওয়া হচ্ছে না। আমাদের অধিকার, সাংবিধানিক অধিকার, নাগরিক অধিকার, গণতান্ত্রিক অধিকার হরণ করা হচ্ছে। এইভাবে সুষ্ঠু নির্বাচন হতে পারে না। সুষ্ঠু নির্বাচন হতে হলে সরকারকে অবশ্যই দলনিরপেক্ষ, পক্ষপাত মুক্ত হতে হবে। নির্বাচন কমিশনকে দলনিরপেক্ষ এবং পক্ষপাত মুক্ত হতে হবে। সব গণতান্ত্রিক দলকে, যারা স্বৈরতন্ত্র বিরোধী সব দলকে তাদের কথা বলার, সভা সমাবেশ করার, জনগণের কাছে পৌঁছার অধিকার সুনিশ্চিত করতে হবে। কেবল একটা দলকে সরকারি পৃষ্ঠপোষকতা, সরকারি প্রোটোকল, পুলিশ প্রোটেকশন, এমনকি সেনাবাহিনীর প্রোটেকশন দিয়ে সভা সমাবেশ করানো হয়, অথচ আমাদেরকে সভা সমাবেশ করতে দেওয়া হয় না। এই ধরনের বৈষম্য করে আবার রাষ্ট্র স্বৈরতন্ত্রের দিকে ফিরে যাবে, রাষ্ট্র জবরদখল হয়ে যাবে, গণতন্ত্র ধ্বংস হয়ে যাবে, ধর্ম ধ্বংস হয়ে যাবে, দেশে একটা গৃহযুদ্ধের শুরু হবে এবং জীবন নিরাপত্তা, অর্থনীতি ধ্বংস হয়ে যাবে। তাই আমরা জনগণের কাছে আহ্বান জানাবো, জনগণকে অবশ্যই গোষ্ঠীবাদী রাজনীতি, অর্থাৎ রাষ্ট্রকে যারা একক গোষ্ঠীর করে ফেলে, রাষ্ট্রকে যারা স্বৈরতান্ত্রিক করে ফেলে, রাষ্ট্রকে যারা দস্যুতান্ত্রিক, গুন্ডাতান্ত্রিক করে ফেলে, যারা আগেও দুর্নীতি করেছে, চুরি ডাকাতি করেছে, এখনো যারা চুরি ডাকাতি করছে, লুটপাট করছে, দুর্নীতি করছে, রাষ্ট্রকে দলীয়করণ করছে এবং জঙ্গিবাদকে প্রশ্রয় দিচ্ছে, ধর্মকে ধ্বংস করছে, গণতন্ত্রকে ধ্বংস করছে, জনগণ তাদের বিরুদ্ধে, মানবিক জনগণ, গণতান্ত্রিক জনগণ, গণতান্ত্রিক রাজনৈতিক দলগুলোকে আজকে ইনসানিয়ত বিপ্লবের নেতৃত্বে অবশ্যই ঐক্যবদ্ধ হতে হবে। অবশ্যই গণতন্ত্রের ভিত্তিতে, সব দল মতের অধিকারের ভিত্তিতে, নিরাপত্তা স্বাধীনতা অধিকারের ভিত্তিতে আমাদেরকে সার্বজনীন মানবতার রাষ্ট্রের লক্ষ্যে ঐক্যবদ্ধ হতে হবে। যে রাষ্ট্র সবার, রাষ্ট্র এক ধর্মের নয়, এক জাতির নয়, এক মতপথের নয়, এক দলের নয়, এক গোষ্ঠীর নয়, কেউ রাষ্ট্রের মালিক এক দল নয়, সবাই জনগণ, সবাই প্রত্যেকের নাগরিক অধিকার, ভোটাধিকার নিশ্চিত করতে হবে। আর ভোটাধিকার নিশ্চিত করার জন্য ডিজিটাল মোবাইল থাম্ব নির্বাচনের প্রয়োজন। মোবাইলের মাধ্যমে, মোবাইল অ্যাপসের মাধ্যমে আমরা যেভাবে বিকাশে নগদে লেনদেন করি, আমরা যেভাবে I banking করি, এভাবে আমাদেরকে আমাদের যার যার ভোটার আইডি কার্ড আছে, যার যার পাসওয়ার্ড থাকবে, যার যার নির্দিষ্ট বিশেষ আদর্শ মোতাবেক যে যে দলকে আমরা সমর্থন করি, যে রাজনীতির সমর্থন করি, রাষ্ট্র কিভাবে চলবে যেটা আমরা সমর্থন করি, আমরা দেশে বিদেশে যেসব নাগরিকরা আছি সবাই নিরাপদে ভোট দেওয়ার জন্য একমাত্র সুষ্ঠু স্বাভাবিক সঠিক সিস্টেম হচ্ছে অ্যাপসের মাধ্যমে ডিজিটাল মোবাইল নির্বাচন, বৃদ্ধাঙ্গুলের ছাপের মাধ্যমে আমরা যদি নিজের মার্কায় ভোট দিতে পারি তাহলেই সবার ভোটাধিকার নিশ্চিত হবে। 1 কোটি 20 লক্ষ নাগরিক বিভিন্ন দেশে আছেন, তারা কর্মজীবী, তারা রেমিটেন্স পাঠান, তাদের রেমিটেন্সের মাধ্যমে দেশের অর্থনীতি চালু আছে, তাদের ত্যাগ অবদান অনেক, তাদেরকে বা/দ দিয়ে কোনো গণতন্ত্র সুষ্ঠু নির্বাচন হতে পারে না। অতএব তাদের ভোট দেওয়ার একমাত্র পদ্ধতি হচ্ছে মোবাইলের মাধ্যমে নির্বাচন। একই সাথে দেশে নিরাপত্তা নাই, দ্বন্দ্ব সংঘাত চলছে, এভাবে খুন খারাপি হচ্ছে, ভোট কেন্দ্রে যাবার সুযোগ নাই। তাই মা বোনদেরকে ভোট কেন্দ্রে যেতে হলে, ব্যস্ত মানুষদেরকে ভোট কেন্দ্রে যেতে হলে জননিরাপত্তার সাথে প্রত্যেকে নিজ নিজ ঘরে বসে মোবাইলের মাধ্যমে ভোট দেওয়ার যদি সিস্টেম চালু করা হয়, যেটা বর্তমানে এস্তোনিয়াতে আছে, তাহলেই সবার ভোটাধিকার নিশ্চিত হবে। তাই আমরা সবার কাছে, সরকার এবং জনগণের কাছে অনুরোধ জানাবো, জনগণের দায়িত্ব আছে মানবিক রাজনীতির ভিত্তিতে ঐক্যবদ্ধ হওয়া, সন্ত্রাসের, গুন্ডামির, খুনের, জুলুমের, পাশবতার, দুর্নীতির, লুটের রাজনীতিকে ত্যাগ করতে হবে। জীবন, স্বাধীনতা, অধিকার, মানবতার রাজনীতির পক্ষে সব মানুষকে, সব নাগরিককে, সব ধর্মের অনুসারীদেরকে অবশ্যই আসতে হবে। একই সাথে সরকারের কাছে আমরা আবেদন জানাবো, আপনারা সংশোধন হন, আপনারা ভুল পথ থেকে ফিরে আসুন, আপনারা লুটতরাজ থেকে, দুর্নীতি থেকে ফিরে আসুন, আপনারা বৈষম্য, বিভেদ, সন্ত্রাস থেকে, মুখ সন্ত্রাস থেকে ফিরে আসুন, সব দলের প্রতি সুবিচার করুন, কাউকে সরকারি পৃষ্ঠপোষকতা প্রশ্রয় দিবেন, আবার অন্যদের অধিকার হরণ করবেন, এটা আগের চেয়ে ভয়ঙ্কর স্বৈরতন্ত্র, দস্যুবাদ, ফেসিবাদ হয়ে যাবে। তাহলে আপনাদের মাধ্যমে গণতন্ত্র আসবে না, রাষ্ট্র এবং গণতন্ত্র ধ্বংস হয়ে যাবে। আপনারা ভবিষ্যতে আপনারা ইতিহাসের কাঠগড়ায় দাঁড়াতে হবে। এবং আমরা সেনাবাহিনীর কাছেও আবেদন করব, সেনাবাহিনী যেন রাজনৈতিক সংঘাতে না জড়ায়, সেনাবাহিনীকে যেন ক্ষমতাসীন এনসিপি গোষ্ঠী বা কেউ কোনো সন্ত্রাসী, এই মোট সন্ত্রাসী দুর্নীতির দল, এই রাষ্ট্রীয় ক্ষমতার বলে এই যে কৃত্রিম দল, এরা যেন সেনাবাহিনীকে ব্যবহার করতে না পারে। সেনাবাহিনী রাষ্ট্রের, সেনাবাহিনী জনগণের, সেনাবাহিনী আমাদের সবার, সেনাবাহিনী কোনো দলের পক্ষে বা বিপক্ষে যেতে পারে না। সেনাবাহিনীকে রক্ষা করতে হবে। সেনাবাহিনী ধ্বংস হয়ে গেলে, পক্ষপাত দুষ্ট হয়ে গেলে রাষ্ট্র ধ্বংস হয়ে যাবে, গণতন্ত্র ধ্বংস হয়ে যাবে, ইতিহাস ধ্বংস হয়ে যাবে, ধর্ম ধ্বংস হয়ে যাবে, জীবন, নিরাপত্তা, অধিকার, অর্থনীতি সব ধ্বংস হয়ে যাবে। সেনাবাহিনীর কাছে আমাদের আবেদন, আপনারা দলনিরপেক্ষ থাকবেন, আপনাদের কেন রাজনৈতিক সংঘাতে, দলীয় স্বার্থে, গোষ্ঠী স্বার্থে কেউ যেন অপব্যবহার